আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি করার জন্য এখানে ইটের প্রয়োজন হয়েছে তেরো হাজার সাতশত পিস। তো তেরো হাজার সাতশত পিস ইট দিয়ে কিভাবে সব কিছু সহকারে খুব সুন্দরভাবে বাড়িটি তৈরি করা হচ্ছে। তো এই বাড়িটি রয়েছে দুটি বেডরুম, একটি কিচেন রুম, দুটি টয়লেট এবং সামনের দিকের বারান্দা। তো বারান্দার স্পেসটি রাখা হয়েছে এখানে ডাইনিং এবং ড্রয়িং রুমের কাজগুলো এই বারান্দাতেই সম্ভব হবে। তো জায়গাটি লম্বা আকৃতি হওয়ার কারণে বাড়িটির ডিজাইন এভাবে করা হয়েছে। তো ভিউয়ার্স, বাড়িটির যে ফাউন্ডেশনটি করা হয়েছে এখানে ব্যাচ করা হয়েছে শর্ট কলাম এবং গ্রেড ভীম। তো গ্রেড ভীমের উপরে এভাবে গাঁথুনি করা হচ্ছে এবং লিন্টন করা হয়েছে, তো দেখতে পারছেন। তো এখন ছাদ দেওয়া হবে। তো এই যে বাড়িটি করা হচ্ছে, এই বাড়িটির বিস্তারিত আলোচনা শুনলে বুঝতে পারবেন কি কি মালামালের প্রয়োজন হলো এবং কত টাকার প্রয়োজন হচ্ছে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, এই যে বাড়িটি করা হচ্ছে, এই বাড়িটি এখানে যতটুকু কাজ করা হয়েছে এতটুকু কাজ করার জন্য মিস্ত্রি খরচ সহকারে খরচ হয়েছে তিন লক্ষ তেইশ হাজার টাকা। তো এই যে বাড়িটি, এই বাড়িটির ডিজাইনটি এভাবে করা হয়েছে জায়গাটি এইভাবেই থাকার কারণে। তো দুই সাইডে কোনো জায়গা বেশি নাই, যার কারণে লম্বা আকৃতির করা হয়েছে। তো আপনি যদি লম্বা আকৃতির জায়গায় বাড়ি তৈরি করতে চান তাহলে আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন। তো বাকি সকল দৈর্ঘ্য প্রস্থের হিসাবটি ফ্লোর প্ল্যানে এখানে দেওয়া হয়েছে, তো দেখে নিন। তো দেখতে পাচ্ছেন এখানে বাড়িটির ড্রয়িংটি। তো সামনের দিকের যে ফোর্সটি, তো এটি রয়েছে সাত ফিট বাই নয় ফিট এবং এখানে বারান্দাটি করা হয়েছে সাত ফিট বাই এগারো ফিট। এখানে রয়েছে একটি বেডরুম এগারো ফিট বাই বারো ফিট এবং এখানে রয়েছে একটি কমন টয়লেট পাঁচ ফিট বাই দশ ফিট। এই স্পেসটি ডাইনিংয়ের জন্য নয় ফিট বাই দশ ফিট এক ইঞ্চি এবং এখানে রয়েছে একটি মাস্টার বেডরুম যেটি রয়েছে দশ ফিট বাই দশ ফিট তিন ইঞ্চি। অ্যাটাচড একটি টয়লেট করা হয়েছে পাঁচ ফিট বাই দশ ফিট এবং এখানে রয়েছে কিচেন রুম। তো এই কিচেন রুমটি রয়েছে নয় ফিট বাই এগারো ফিট। বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ এদিকটায় রয়েছে বিশ ফিট তিন ইঞ্চি এবং এদিকটায় রয়েছে বত্রিশ ফিট ছয় ইঞ্চি। বাড়িটির মোট স্কোয়ার ফিট রয়েছে ছয়শত একষট্টি স্কোয়ার ফিট এবং এখানে জায়গার প্রয়োজন হয়েছে এক দশমিক একান্ন শতক জায়গা এবং শূন্য দশমিক একানব্বই কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে বাড়িটি যতটুকু কাজ করা হয়েছে দেখতে পারছেন, মিস্ত্রি খরচ সহকারে এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে তিন লক্ষ তেইশ হাজার টাকা এবং এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে হলে বর্তমান সময়ে খরচ হবে প্রায় নয় লক্ষ টাকার মতো। তো ভিউয়ার্স, এখানে আরও কিছু টাকা সেভ করা সম্ভব যদি আপনি সম্পূর্ণ ইটের গাঁথুনি করে করেন, গ্রেড বিম এবং শর্ট কলাম ব্যাচ এগুলো না করেন, সিসি ঢালাই দিয়ে যদি করেন তো সেই ক্ষেত্রে আরও কিছু টাকা সেভ হবে। তো সেই ক্ষেত্রে প্রায় এক লক্ষ টাকা সেভ হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।